আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ বুধবার, তো সবসময় তো বিকেলে বের হওয়া হয় না, আজকে বের হলাম মেয়েটাকে নিয়ে। দেখুন পরিবেশটা খুব থমথমে, গরমও না ঠান্ডাও না, আবহাওয়াটা খুবই সুন্দর। আশেপাশে দেখুন কোনো লোকজন নাই, কেউ নাই, শুধু গাড়ি আর বাড়ি। মানে পরিবেশটা এত সুন্দর ছিল বিকেলটা, কি বলবো। দেখুন আমাদের কিন্তু আটটা সাড়ে আটটা বাজে, তাও দেখুন কত সলপ, মানে দিনের মতো লাগতেছে। উনি ওনার গাছের পরিচর্যা করতেছে। তো আমি সামনে এসে দেখলাম অসাধারণ ফুল ফুটেছে। আমার মেয়ে তো সেই দুষ্টুমি করতেছিল,
হাই হাই, পানি কেন? সে পাশে পানি দিছে।
গাছে পানি দিছে এই জন্য। ভিজে জায়গা দেখে ও বলতেছে, আম্মু এটা কি ভিজে জায়গা? দুষ্টুমি করো না, হাত দিও না।
এগুলো কিন্তু সানফ্লাওয়ার, এই যে এখন কিসের গরমকাল তো না, তাই
দেখুন কত সুন্দর ফুল ফুটেছে, অসাধারণ।
সরি গরমকাল এসে গেছে তো, এই কারণে সানফ্লাওয়ার ফুটে। ঠান্ডা কাল আসে সানফ্লাওয়ার ফোটে, সানেরই দেখায় যে সানও আসবে।
গাছ নিয়ে বিশ্লেষণ করতেছে আমার মেয়ে। তো আমি আজকে এসেছি হচ্ছে আমার বিড়াল দুটোর খাবার কিনতে, ওর খাবার শেষ হয়ে গেছে, তা আমি কোথার থেকে কিনতেছি আর আমরা বাইরে এসে কি মজা করতেছি আমি আর আমার মেয়েটা, আপনাদেরকে দেখাবো। আমি জানি না আপনাদের কাছে আমার এই ব্লগ কেমন লাগে, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটি ফলো করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে। আপনাদের কমেন্ট আমাকে ভীষণ উৎসাহ দেয়। তো আমি তো নূতন ইউজার, আমি আশা করব আপনাদের সাপোর্ট, আর অবশ্যই আপনারা আমার সাপোর্ট করবেন। তো এখানে আমার বাসা থেকে দুই মিনিট লাগে বাসে উঠে যে কোনো জায়গায় যাইতে। তো আমি এখানে ম্যাকডোনাল্ডে এসেছি কিছু খাবো। তা এখানের একটা জিনিসই শুধু আমার খুবই পছন্দের, আমি সবসময় খুব ট্রাই করি, আসলেই খাই, সত্যি কথা যেটা। তো ফিশ বার্গার, তো এটা অনেক মজা লাগে আমার কাছে। এখানে সব কিছু তো আর হালাল না, জাস্ট ফিশ বার্গার তো কোনো হালাল মানে হালালের কোনো প্রশ্ন নাই। যাই হোক, আমি আর মেয়ে বসে আছি, দুজনে অর্ডার করে এখন ওকে অর্ডারে ডাক দিয়েছে নেওয়ার জন্য, নিয়ে আসছে। আমার মেয়ে ইদানিং একটু কিছুই খায় না, ভাত খাওয়া তো টোটাল ছেড়ে দিয়েছে। মাঝে মাঝে আমি একটু বাইরে নিয়ে এসে এটা ওটা খাওয়াই, আইসক্রিম চিপস ছাড়া সে কিছুই খায় না, ভাত টোটাল সে ভাত খায় না।
না খুলো না, খুলো না, আমারটা খুলো।
তা আমি বললাম চলো আজকে দুপুরে খাইনি, তা আমি বললাম চলো বিকেলবেলা তোমাকে ফিশ বার্গার খাওয়াই নিয়ে আসি।
হ্যাঁ, চিজ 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 লেখা হয়ে গেছে।
তো এসেছে।
মজা আম্মু, সেই মজা। সত্যি কথা বলতে কি আপনি কিন্তু ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা এটা। আর দামটাও বেশি না, নয় ডলার নিয়েছে। তো আমরা দুজন তো সেই মজা করে খাচ্ছি। মুখে লেগে গেছে মোছো, মজা করে খাচ্ছে আর দেখাচ্ছে। এখন এ জায়গার সিস্টেম হচ্ছে আপনি খাওয়ার পরে সব ময়লা ডাস্টবিনে দিতে হবে, ঢেলে দিতে হবে, পরিষ্কার করে রেখে যেতে হবে। পরিবেশটা এত অসাধারণ, কোথাও একটু ধুলা নাই, ময়লা তো দূরের কথা। দেখুন পরিবেশটা কত সুন্দর, যে যা খাবে ওইটা ফেলে দিয়ে আসবে তারা। তো আমরা এসেছি বিড়ালের জন্য। এখানে সব ধরনের তো জিনিস পাওয়া যায়। তা মুখোশ ছিল, মেয়েটা মুখোশটা পরে সেই মজা করতেছে। এই হচ্ছে বিড়ালের সব খাবার, যেটা সে খেতে পছন্দ করে এটা এখান থেকে এনে নিয়ে আসবে। তা আমি আর আমার মেয়ে তো ওদের পছন্দ করা খাবার সবসময় একই খাবার খেতে চায় না, তাই আমরা বিভিন্ন ধরনের খাবার চুজ করে নিই। তা সেদিন মাছ নিয়েছিলাম, মাছ খাওয়ার পরে ওদের পেট খারাপ হয়েছে, এজন্য মাছটা আমরা একটা বেশি নিই না।
কিটেন কিটেন এটা।
আমরা মুরগির মাংস, গরুর মাংস এগুলো একটু বেশি নিই। তো ওদের পছন্দ খাবার খাবার কেনা হয়ে গেছে, বিলও দেওয়া হয়ে গেছে। আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আমি জানি না আপনাদের কাছে আমার এই ভিডিওগুলো কেমন লাগে, যদি ভালো লাগে থেকে থাকে তাহলে পেজটি ফলো করবেন। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।